আপনও দোষরে সব হারালি মোর, দোষ দিবি কারে? আপনও দোষরে সব হারালি মোর, দোষ দিবি কারে? আমার ইঙ্গুলা পিঙ্গুলা ঘর ভাঙ্গা হইল জড় জর, ও সাপের বত্রি জোড়া বানন রে। আমার ইঙ্গুলা পিঙ্গুলা ঘর ভাঙ্গা হইল জড় জর, ও সাপের বত্রি জোড়া বানন রে। জোড়াহার উপর মোরা রে পবন কাঠের বৈঠারে, জোড়াহার উপর মোরা রে পবন কাঠের বৈঠারে, শ্যাওনা বৈঠা ঠেকলো বালুর চরে রে। আপনও দোষরে সব হারালি মোর, দোষ দিবি কারে? আমার রাধা কৃষ্ণের ভাঙ্গালাও আস্তে ধীরে বাইয়ালাও, সলকে সলকে ওঠে পানি রে। আমার রাধা কৃষ্ণের ভাঙ্গালাও আস্তে ধীরে বাইয়ালাও, সলকে সলকে ওঠে পানি রে। পানির ভিতরে মনি রে সাধুর মুখে শুনি রে, পানির ভিতরে মনি রে সাধুর মুখে শুনি রে, শ্যাওনা মনি কয়জন ধরতে পারে রে। আপনও দোষরে সব হারালি মোর, দোষ দিবি কারে? এখনো সময় আছে বয়গা গিয়া গুরুর কাছে, সাজিতে গুজিতে যদি পারিস মন। এখনো সময় আছে বয়গা গিয়া গুরুর কাছে, সাজিতে গুজিতে যদি পারিস মন। দিন থাকিতে ওরে ভাই গুরু বিনে বন্ধু নাই, দিন থাকিতে ওরে ভাই গুরু বিনে বন্ধু নাই, কবে যেন আখি বন্ধ হবে রে। আপনও দোষরে সব হারালি মোর, দোষ দিবি কারে?